ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতির স্থিতিশীলতা নিয়ে শঙ্কা, আবারও বাড়ছে জ্বালানি তেলের দাম। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। ইরান ও ইসরায়েল যুদ্ধবিরতিতে রাজি হলেও পরিস্থিতি কতক্ষণ স্থিতিশীল থাকবে তা নিয়ে আছে শঙ্কা। এতে ফের বাড়ছে অপরিশোধিত তেলের দাম। তবে বর্তমানে তেলের দাম জুনের প্রথমার্ধের তুলনায় কম রয়েছে। এদিকে অনেকটাই স্থিতিশীল বিভিন্ন দেশের পুঁজিবাজারগুলো। আপাতত যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইরান ও ইসরায়েল। তবে এই স্থিতিশীলতা কতদিন বজায় থাকবে তা নিয়ে আছে শঙ্কা। তাই যুদ্ধবিরতির ঘোষণায় 4% পড়ে গেলেও ফের ঊর্ধ্বমুখী অপরিশোধিত তেলের বাজার। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, বুধবার ব্রেন্ট ক্রুডের দাম 1.3% বেড়ে ব্যারেল প্রতি $67.99 উঠে। আর মার্কিন ওয়েস্ট টেক্সাস ইন্টারমিডিয়েট WTI এর দাম 1.4% বেড়ে ব্যারেল প্রতি দাঁড়িয়েছে $65.24। তবে অপরিশোধিত তেলের সরবরাহ ব্যাহত না হওয়ার সম্ভাবনাকে সামনে রেখে দাম বিগত কয়েক সপ্তাহের তুলনায় সর্বনিম্ন পর্যায়ে রয়েছে। আপাত দৃষ্টিতে ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতি কিছুটা দুর্বল মনে হলেও বাজার এই বিষয়টি আমলে নিচ্ছে না বলে মনে করে বিশ্লেষকরা। বরং বাজারের শঙ্কা মার্কিন যুক্তরাষ্ট্রের গভীর হস্তক্ষেপ ও হরমুজ প্রণালী বন্ধ থাকা নিয়ে। তবে এখন ওই ঝুঁকি কমেছে বলেই তারা মনে করছেন।